আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। তো এই পর্বে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে আমাদের analytic and vector geometry chapter O chapter two এর থিওরাম ফাইভ। এই থিওরাম ফাইভটা আপনাদের জন্য খ বিভাগের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসার মতো একটা থিওরাম, এবং এইটা পরীক্ষায় অনেকবার এসছে। আপনারা যদি দেখে থাকেন, প্রশ্নটা হচ্ছে এরকম যে আপনাকে বলছে দেখাও যে এই সমমাত্রিক সমীকরণ দ্বারা প্রকাশিত সরল রেখাদ্বয়ের অন্তর্গত কোণ সমূহের সমদ্বিখণ্ডক রেখাদ্বয়ের সমীকরণ এটা। তাহলে অন্তর্গত কোণ সমূহের সমদ্বিখণ্ডক রেখা দুইটা বের করে তাদেরকে গুণ করলে মূলত এটা আসবে, এটাই হচ্ছে কথা, ঠিক আছে? তো অন্তর্গত কোণ সমূহের সমদ্বিখণ্ডক রেখা বের করার জন্য আমরা ইন্টারমিডিয়েটে শিখেছি যে কি শিখেছি, সেখানে আমরা শিখেছি যে দুইটা সরল রেখার অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডক রেখা, যদি একটা রেখা y equals to m one x এবং অন্য একটি রেখা y equals to m two x হয়, অথবা আমরা এটা থেকে লিখতে পারি y minus m x equals to zero, এটা থেকে লিখতে পারি y minus m two x equals to zero, right? তো এই দুটো রেখার অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডক রেখা ছিল হচ্ছে প্রথম রেখা y minus m one x by হচ্ছে প্রথম রেখার এক্স এর সহগের স্কোয়ার প্লাস ওয়াই সহগের স্কোয়ার। তাহলে এক্স এর সহগের স্কোয়ার হচ্ছে এম ওয়ান স্কোয়ার আর প্লাস হচ্ছে ওয়ান স্কোয়ার, আর এইদিকে হচ্ছে প্লাস মাইনাস দ্বিতীয় রেখা y minus m two x by তার রুট ওভার এক্স এর সহগের স্কোয়ার প্লাস ওয়াই সহগের স্কোয়ার। আপনারা নিশ্চয়ই ইন্টারমিডিয়েটের সরল রেখা চ্যাপ্টারের থ্রি জি তে এই টপিকটা পড়েছেন, ঠিক আছে? তো এই টপিকটা থ্রি জি তে পড়েছেন, অক্ষরপত্র বই থেকে বলেছি আমি। সো আপনারা যারা ইন্টারমিডিয়েট পড়ে সদ্য এসেছেন, সো আপনারা এই সূত্রটা সম্পর্কে ধারণা অবশ্যই আছে। সেক্ষেত্রে আপনারা এই সূত্রটা এইভাবে পড়েন নাই, আপনারা শিখছেন হচ্ছে a x a one x plus b one y plus c one equals to zero, আর একটা রেখা ছিল হচ্ছে a two x plus b two y plus c two equals to zero. এই দুটো রেখার অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডক রেখা ছিল a one x plus b one y plus c one by root over a one square plus b one square equals to plus minus a two x plus b two y plus হচ্ছে সি টু ইকুয়ালস বাই হচ্ছে root over a two square plus b two square. এই যে এইটা ছিল হচ্ছে আমাদের অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডক রেখার সমীকরণ। তো এই ফর্মুলাটা আমরা এখানে ইউজ করব। এখন এই ফর্মুলাটা ইউজ করে আমরা এটা সমাধান করব। এখন কথা হচ্ছে আমাদের এই যে প্রদত্ত সমীকরণ যেটা, সেইটা আমাদের যে দুইটা সরলরেখা নির্দেশ করতেছে সেখানে কিন্তু প্রদত্ত সমীকরণের সি নাই। সি যুক্ত পদ না থাকলে আমরা জানি যে যে যদি সি যুক্ত পদ শূন্য হয়, অর্থাৎ সাধারণ দ্বিঘাত সমীকরণে যদি সি না থাকে, তাহলে সেই সমীকরণটা যদি দুইটা সরল রেখাকে নির্দেশ করে অবশ্যই রেখা দুটি মূল বিন্দুগামী হবে। তাহলে এইটা এইটা যে দুইটা রেখাকে নির্দেশ করে সেই দুটা রেখা হচ্ছে মূল বিন্দুগামী। প্রশ্ন এটা বলে নাই, কিন্তু আপনি এটা বুঝতে হবে যে যে এক নং দ্বারা এটাকে আমরা এক নং দিব, প্রদত্ত সমীকরণ এক নং, এক নং দ্বারা প্রকাশিত রেখা দুটি y equals to m one x এবং y equals to m two x। হ্যাঁ, এখন আমরা এক থেকে পাই এক থেকে পাই আমরা ওয়াইটাকে ওয়াই স্কোয়ারটাকে সিঙ্গেল করে ফেলি। কেন? কারণ হচ্ছে আমরা যখন এই যে এখানে আমরা লিখে ফেলি, একটু একটু সাজাই এটাকে, Y minus M one X equals to zero, এটা হচ্ছে Y minus M two X equals to zero. হ্যাঁ, তাহলে এক নং থেকে পাই যে A by B X square plus two H by B X Y X Y plus হচ্ছে ওয়াই স্কোয়ার। আমরা ওয়াই স্কোয়ার সহগটাকে ওয়ান বানিয়েছি কেন? কারণ এই দুটাকে গুণ করলে এই দুটাকে গুণ করলেই তো এই সমীকরণটা পাবো, তাই না? তো এই দুটাকে গুণ করলে দেখা যায় যে ওয়াই স্কোয়ারের সহগটা ওয়ান হয়ে যায়, সে কারণে আমরা ওয়াই স্কোয়ারের সহগটাকে ওয়ান বানিয়েছি, ঠিক আছে? এখান থেকে আমরা লিখতে পারি Y minus M one X into Y minus M two X. আমরা এই যে ওয়াই স্কোয়ার সহগ এখানেও ওয়ান এখানেও ওয়ান বানানোর জন্য মূলত বি দিয়ে ভাগ করে দিয়েছি, এর সহগটা বি ছিল। তাহলে এখানে আমরা যদি লিখি বা A by B into X square plus two H by V into X Y plus Y square equals to Y square, তারপর ওয়াই দিয়ে আমি যদি এটাকে গুণ করি তাহলে হচ্ছে এম টু এক্স ওয়াই, এটা দিয়ে এটাকে গুণ করলে হবে এম ওয়ান এক্স ওয়াই। এবার আসেন আমি ওয়াই দিয়ে এটাকে গুণ করে এটা পেয়েছি, ওয়াই দিয়ে এটাকে গুণ করে এটা পেয়েছি, এটা দিয়ে এটাকে গুণ করে এটা পেয়েছি, এটা দিয়ে এটাকে গুণ করলে হবে হচ্ছে plus M one M two into X. Okay, তাহলে এটাকে আরেকটু যদি সাজায় লিখি, আমাদের সাজায় লিখতে একটা লাইন বেশি লিখতে হবে, প্রবলেম নেই। A by V into X square plus two H by V into X Y plus Y square equals to Y square. আর এদিকে আমরা যদি হচ্ছে মাইনাস এক্স ওয়াইটা কমন নিয়ে ফেলি তাহলে থাকতেছে হচ্ছে M one plus M two, আর এদিকে থাকতেছে হচ্ছে M one into M two plus হচ্ছে আচ্ছা M one into M two into X square হবে এটা, M one into M one into M two into হচ্ছে এক্স স্কোয়ার, এটা এক্স স্কোয়ার ইন্টু হচ্ছে এক্স স্কোয়ার। ওকে, তো এখন আমরা উভয় পক্ষে সহগ সমীকৃত করে কি পাই? উভয় পক্ষে সহগ সমীকৃত করে পাই, তাহলে এখন সহগ সমীকৃত করে পাই, সহগ সমীকৃত করে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এম ওয়ান এম টু, তার মানে আমরা লিখতে পারি M one into M two অর্থাৎ ডাল দ্বয়ের গুণফল হচ্ছে এ বাই বি, এবং আমরা লিখতে পারি ডাল দ্বয়ের যোগফল, ডাল দ্বয়ের যোগফল M one plus M two X Y এর সহগ যেটা সেটার সামনে মাইনাস চলে আসবে, তাহলে হচ্ছে টু এইচ বাই ভি, সামনে একটা মাইনাস, কারণ এই মাইনাসটা আমার নিতে হবে। সো এটা গেল, এবং ওয়াই সহগটা ওয়ান, সেক্ষেত্রে আমরা লেখার দরকার নেই, ঠিক আছে? ওয়াই ওয়াই বাদ করে দিলাম আর কি উভয় পক্ষে, তাহলে আমাদের একটা প্যারামিটার কমে গেল। এখন M one into M two পেয়েছি এবং M one plus M two পেয়েছি। আমাদের প্রশ্ন হচ্ছে অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডক, অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডক রেখাদ্বয়ের সমীকরণ দেখাও যে এইটা, ঠিক আছে? তো অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডক রেখা আমরা কি জানি? আমরা জানি হচ্ছে অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডক রেখা এই যে এইটা বা এইটা। তাহলে এখন আমরা লিখতে পারি যে আমাদের যে প্রদত্ত সমীকরণ ছিল, তাহলে সেখান থেকে আমরা লিখতে পারি তাদের অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডক রেখার সমীকরণ হচ্ছে এই যে এইটা।
আমি বইয়ের প্রশ্নে যে দুটা সমীকরণ আমরা ধরেছি সেটাকে আমরা দুই আর তিন নং দিই, এটাকে দিই দুই এবং এটাকে দিই তিন। তাহলে দুই ও তিন নং এর অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডক রেখার সমীকরণ হচ্ছে এইটা। তাহলে দুই ও তিন নং এর অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডক রেখা হচ্ছে এইটা, ঠিক আছে। এখন আমরা উভয় পক্ষে বর্গ যদি করে দিই তাহলে হচ্ছে y minus M one x এর উপরে স্কোয়ার বাই হচ্ছে M one square plus one equals to plus minus তো আর দেওয়ার দরকার নেই, যখন আমরা বর্গ করব তখন প্লাস মাইনাসের খানা শেষ। Y minus M two x এর উপরে স্কোয়ার বাই হচ্ছে ওয়ান প্লাস এম স্কোয়ার। এখন উভয় পক্ষ থেকে সরি ওয়ান প্লাস এটা হচ্ছে এম ওয়ান, এটা হচ্ছে এম টু, সো এখানে হচ্ছে one plus M two square. তো এখন আমরা যখন উভয় পক্ষে আর আর গুণ করে দেব তখন আমাদের এখানে কি আসে আমরা একটু দেখি। আর আর গুণ করলে যেটা আসবে সেটা হচ্ছে এরকম যে one plus M two square into হচ্ছে y square minus two M one x y plus M one square x square equals to হচ্ছে যে one plus M one square into হচ্ছে y square minus two M two x y plus হচ্ছে M is M two square into x square. তাহলে এখানে হবে এম টু স্কোয়ার ইন্টু হচ্ছে এক্স স্কোয়ার, ঠিক আছে। দেন আমরা এখান থেকে এখান থেকে এটাকে আরো সিম্পলিফাই করি, তাহলে এটাকে আরো গুণ করে দিলে কি হয়ে যাবে, ওয়ান দিয়ে গুণ করলে যা আছে তা y square minus two M one x y plus M square M one square into x square, okay. Then M M two square দিয়ে গুণ করলে y square M two square minus two M one M two x y plus M one square M two square x square, ঠিক আছে। এটা দিয়ে গুণ করলে এটা হয়। সো এবার চলে আসেন ওই পাশটাতে কি থাকে, ওই পাশটাতে থাকে হচ্ছে সেম ভাবে আমরা যদি গুণ করি y square minus two M one x y, তারপর হচ্ছে plus M two square x square, তারপর হচ্ছে plus M one square y square, তারপর হচ্ছে minus two M two M one square x y, তারপর হচ্ছে plus M one square into M two square into x square. এখন আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো জিনিস কিন্তু কাটাকাটি হয়ে যাবে উভয় পক্ষ থেকে। দেখেন কারা কারা কেটে যাচ্ছে, আমরা একটু কেটে দিই। দেখেন প্রথমত ওয়াই স্কোয়ারকে কেটে দিব, ওয়াই স্কোয়ার কাটা, এই যে M one square M two square x square এটা এবং এটা কাটা। তারপর হচ্ছে আমরা দেখি M one square x square এটা কাটা যায় না, two M one two M two M one square, two M two M one square কি আছে, টু, আচ্ছা ওটা কই থেকে আসছে, এক দুই তিন চার, এখানে একটু ভুল হয়েছে। এখানে হচ্ছে আমরা M two one M two square দিয়ে যখন গুণ করছি তাহলে এইটা হচ্ছে Y square M two square, তারপরে এটাকে গুণ করলে এম টু স্কোয়ার হবে না, এখানে এখানে এম টু স্কোয়ার হবে, ভুল হয়েছে। সো এবার একটু খেয়াল করেন, এবার আমাদের বাকি যারা আছে এদেরকে নিয়ে আমরা একটু কাজ করি, এদেরকে নিয়ে আর কিছু করার নেই। এখানে আমরা এক পাশে নিয়ে আসবো, আনার পরে আমাদের যে দুইটা ভ্যালু আছে, আমাদের কাছে দুইটা ভ্যালু কিন্তু আছে। কি ভ্যালু আছে আমাদের কাছে? আমাদের কাছে এই যে এই দুইটা মান আছে, একটা হচ্ছে M one into M two আর একটা হচ্ছে M one plus M two, ঠিক আছে? তো আমরা এই দুইটা ভ্যালু নিয়ে কাজ করব। তো আমরা এই দুইটা ভ্যালু নিয়ে কাজ করলে এখান থেকে দেখি আমরা যদি ওয়াই স্কোয়ার কমন নেই, তাহলে ওয়াই স্কোয়ার কমন নিলে এখানে থাকতেছে হচ্ছে এম টু স্কোয়ার। তাহলে এখানে যদি আমি ওয়াই স্কোয়ার কমন নেই তাহলে ওই পাশ থেকে আইসা পড়তেছে হচ্ছে মাইনাস এম ওয়ানের উপরে স্কোয়ার, রাইট? এটা আসলো। তাহলে আমি ওয়াই স্কোয়ার কমন নিলে এটা পাচ্ছি। আমি যদি এক্স স্কোয়ার কমন নেই, এক্স স্কোয়ার কমন নিলে আমার পাচ্ছি হচ্ছে এখানে এম ওয়ান স্কোয়ার, ওই পাশ থেকে আসতেছে হচ্ছে প্লাস মাইনাস হয়ে যাবে M two square, okay. Then আমার এক্স ওয়াই যুক্ত পদ আছে কয়টা? এক্স ওয়াই যুক্ত পদ আছে, এক্স ওয়াই যুক্ত পদ আছে এখানে একটা, এবং আমার এক্স ওয়াই যুক্ত পদ আছে এখানে একটা, আচ্ছা, এবং এক্স ওয়াই যুক্ত পদ আছে এখানে একটা। এই যে two M one X Y, two M one X Y, এই যে এইটা তো আমাদের আসলে দরকার নেই, সরি এটা হবে টু এম টু। এই যে এটা দ্বারা যখন এটাকে গুণ করছি এটা তো two M two X Y হবে, two M two X Y, two M two X Y, তাহলে হচ্ছে টু এম ওয়ান। আচ্ছা এক্স ওয়াই যদি আমরা কমন নেই, মাইনাস টু এক্স ওয়াই যদি আমরা কমন নেই, মাইনাস টু এক্স ওয়াই যদি আমরা কমন নেই, তাহলে মাইনাস সহ কিন্তু কমন নিয়েছি দেখো, তাহলে এখানে থাকতেছে হচ্ছে এক্স ওয়াই যদি কমন নেই, টু কমন নেই, তাহলে মাইনাস এম ওয়ান, তাহলে এখানে থাকতেছে এম ওয়ান, আর এখান থেকে minus two X Y common নিচ্ছি, তাহলে এখানে থাকতেছে হচ্ছে plus M one M two square. তো ওই পাশ থেকে এরা আসলে তো প্লাস হয়ে যাবে, তো মাইনাস যেহেতু কমন নিয়েছি তাহলে এখানে হয়ে যাবে কি, এখানে হয়ে যাবে প্লাস। তাহলে মাইনাস যেহেতু কমন নিয়েছি তাহলে এখানে মাইনাস এই পাশে আসার কারণে প্লাস হয়েছে, মাইনাস নেওয়ার কারণে আবার মাইনাস দিতে হবে। তাহলে এই যে এই পাশে এদেরকে নিয়ে আসলে প্লাস, তো তাদের থেকে আমি মাইনাস নিয়েছি, মাইনাস কমন নেওয়ার কারণে ওইখানে আবার মাইনাস দিতে হবে, তাহলে প্লাস থাকবে। তাহলে এখানে হচ্ছে minus two X Y common নিলে, minus two X Y common নিলে এখানে থাকবে হচ্ছে মাইনাস এম টু, ঠিক আছে। এখান থেকে minus two X Y common নিলে থাকবে হচ্ছে মাইনাস টু এক্স ওয়াই যদি আমরা কমন নিই, টু এক্স ওয়াই যদি আমরা কমন নিই তাহলে থাকবে হচ্ছে M two M ওয়ানের উপরে স্কোয়ার। সো এইটা হচ্ছে ঘটনা, ওই পাশটাতে টোটাল হচ্ছে জিরো হয়ে যাবে। এখন এখন আমাদের এখানে বেশ কিছু ব্যাপার আছে, আমরা আসলে একটু সিম্পলিফাই করতে হবে, জিনিসগুলো একটু বড় বড় হয়ে গেছে, তো নো প্রবলেম, আমাদের কাছে সবগুলো জিনিসের ভ্যালু আছে। সো আমরা এখান থেকে যেটা পাই সেটাকে আরেকটু সাজাই, সাজাইলে কি হয় দেখো, এই যে ওয়াই স্কোয়ার, এটার এই জায়গাটাতে লেখা যায় M one plus M two whole square minus four M one into M two, ঠিক আছে, এটা লিখে দিলাম। একইভাবে এখানেও সেম। আচ্ছা এখানে যেহেতু সেম, আমরা দুইটা জিনিস যেহেতু সেম আসছে, আচ্ছা এখানে যেমনি আছে এমনি লিখি, এক্স স্কোয়ার, এখানে হচ্ছে M one plus M two whole square, তারপর হচ্ছে minus four M one M two লিখে দিলাম।
বলো
দেন এখানে মাইনাস টু এক্স ওয়াই নিলাম, আর এর ভিতরে অনেকগুলো জিনিস কমন আসবে।
বুঝলাম, হ্যাঁ, এটা কি অবস্থা, কেমন আছো?
দেখো আমরা এই যে প্রথমত এই যে M one minus M two আছে,
হ্যাঁ হ্যাঁ, তোর যে ফাইলসের অপারেশন হচ্ছে, ফাইলসের ফাইলস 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 ফিস্টুলা। জি না না, এগুলা ফিস্টুলা হইলে অপারেশন করে ফেলতে হবে। কে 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 বলছে? রায়হান
একটু একটু মিস্টেক করেছি আমরা, একটু এখানে একটু আমরা যদি এই কাজটা এইভাবে না করে ওই যে ওটার সাথে আগে খেয়াল করতাম তাহলে আমাদের দেখা যেত এখানে কিছু জিনিস আমরা আগ থেকেই আজ করতে পারতাম, বা আমরা এভাবে না লিখে একটু ডিফারেন্ট ওয়েতে লিখতে পারতাম।
ভাইয়া লেখেননি লেখেননি
এভাবে করলে হয় সমস্যা নেই, এভাবে করলে অঙ্কটা একটু বড় হবে, বাট আমরা এভাবে করবো না, আমরা হচ্ছে ওই যে A minus B A plus B সূত্র অ্যাপ্লাই করব।
না, অপারেশন।
সো এই পার্টটাতে দেখেন এখানে হচ্ছে যে M two plus M one আর হচ্ছে M two minus M one লেখা যায় এটাকে।
হ্যাঁ, আমি এই যে বাড়িতে আসছিলাম, যাবো।
সো এটাকে কি লেখা যায়, এটাকে লেখা যায় M one plus M two into হচ্ছে M one minus M two, এটা লেখা যায়, ঠিক আছে?
না না, ঢাকায় বাড়িতে আসছিলাম, যাবো। আমি তো ওই অফিসে নাই এখন তো,
ওকে, দেন এইটা এইটা এখন দেখেন আমরা একটা জিনিস এখানে ভালো করে খেয়াল করতে পারি যে আমাদের প্রত্যেকটা পদে হয় M one minus M two আছে অথবা M one M two minus M one আছে।
অন্য অন্য কোম্পানি। আচ্ছা ঠিক আছে।
তাহলে আমরা একটু সবগুলোর একই বানায় নিই। দেখেন আমরা যদি এটাকে এটাকে যদি লিখি M one minus M two, তাহলে এটা কিন্তু একটা মাইনাস সামনে আসবে, তাহলে minus Y square into M two plus M one থাকলো, এটা হয়ে যাবে M one minus M two, আমরা মাইনাসটা কমন নিয়েছি। ওকে, দেন এটা যা আছে তা রাখলাম, আমরা এটাকে কোনো চেঞ্জ করতে চাই নাই দেখে সামনেরটাকে এটা করেছি M one plus M two into M one minus M two. So এদের থেকে আমরা M one minus M two common নিয়ে বাদ দিতে পারবো, মাইনাস মাইনাস টু এক্স ওয়াই আমি এখানে কমন নিতে পারতেছি, আমরা এখানে এটার সাথে যদি অ্যাড করে দিই তাহলে এখানে থাকতেছে হচ্ছে M one minus M two, আর এই যে এইটা এখানে নিয়ে আসলে মাইনাস, এখান থেকে আবার একটা মাইনাস কমন নিতে হবে, তাহলে হয়ে যাবে প্লাস, তাহলে হচ্ছে minus two X Y M one M two, এখান থেকে মাইনাস কমন নেওয়াতে M one minus M two equals to zero আসলো। কারণ প্রত্যেকটা পদে M one minus M two আছে, সো আমরা এটা কমন নিয়ে বাদ দিয়ে দিতে পারি, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। তাহলে আমরা এই কাজটা বইয়ের মধ্যে করে নাই, বইয়ের মধ্যে এই কাজটাকে করছে কি শেষ লাইনটা, আমি এখন যে লাইনটা লিখবো ওরা এই লাইনটা লিখছে, তাহলে এইটা কমন, এইটা কমন, এইটা কমন, এইটা কমন, সবগুলো কমন নিয়ে ওই পাশে শূন্যের সাথে পাঠিয়ে দিন, নো প্রবলেম, থেকে যাচ্ছে। এখন এম ওয়ান প্লাস এম টুর মান আর এম ওয়ান ইন্টু এম টুর মান কত পেয়েছেন? এম ওয়ান প্লাস এম টুর মান পেয়েছি আমরা, এম ওয়ান প্লাস এম টুর মান পাইছি হচ্ছে minus two H by V, R M one into M two হচ্ছে A by B, minus two H by V আর হচ্ছে A by B, minus two H by V আর হচ্ছে A by B. M one M one plus M two এটা মানে হচ্ছে minus two H by V. So আমরা এখানে লিখতে পারি minus Y square into minus two H by V, আর এই যে plus X square into minus two H by V, তারপরে এখানে থাকতেছে মাইনাস টু এক্স ওয়াই, তারপরে এখানে থাকতেছে প্লাস টু এক্স ওয়াই, এখানে হচ্ছে কি আমাদের M one into M two, তো এম ওয়ান ইন্টু এম টুর ভ্যালু কত পাইছি A by B, M one into M tour value কত এ বাই বি, তাহলে two X Y into A by V equals to zero. So এইটা হচ্ছে আমাদের এখনকার, ওরা বই থেকে সরাসরি এই লাইনটা লিখেছে, ঠিক আছে। তো আমরা এখান থেকে লিখতে পারি, আমরা এখান থেকে লিখতে পারি এই যে এ মাইনাস এ মাইনাস হয়ে যাবে প্লাস, তাহলে হচ্ছে two H Y square by V plus এখানে হয়ে যাবে minus minus two H X square by V, এখানে হবে মাইনাস মাইনাস টু, এখানে আছে টু এক্স ওয়াই, এখানে আছে two X Y into A by V, তাহলে minus two X Y plus two X Y into A by V equals to zero. এখন কথা হচ্ছে আমাদের দেখাইতে হবে কি, আমরা কিন্তু পেয়ে গেছি এইটা ইকুয়েশন, এখন এটাকে একটু সাজিয়ে লিখতে হবে। সাজিয়ে কিভাবে লিখবো, আমাদের হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারকে একসাথে রেখেছে, সো এই পার্টটাকে আমরা এই পাশে রাখবো, বাকিদেরকে অন্য পাশে পাঠিয়ে দিই, দেখি কি হয়। দেখো সবাইরে যদি আমরা এ বি ভি দ্বারা গুণ করে দিই, সবাইরে যদি ভি দ্বারা গুণ করে দিই, সবাইকে যদি ভি দ্বারা গুণ করি এবং টু দ্বারা ভাগ করি তাহলে টু চলে যাবে, তাহলে H Y square minus H X square two X Y, এখানে আমরা ভি দ্বারা গুণ করবো বলছি, সো ভি দ্বারা গুণ করলাম, আর এই যে এখানে আছে প্লাস টু এক্স ওয়াই, আমরা এখানে ভি দ্বারা গুণ করছি দেখে ভি চলে গেছে, এ থেকে যাচ্ছে ইকুয়ালস টু জিরো। সো এবার আমরা যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে আমরা এখান থেকে লিখতে পারি এইচ ইন্টু, আমরা মাইনাস এইচ যদি দেই, minus h into x square minus y square, এটা কেন করেছি? প্রমাণের স্বার্থে, প্রমাণটা এইভাবেই আছে। আরে টু কেন রেখেছি? টুটা আমরা সবাই থেকে বাদ দিয়ে দিয়েছি না, তাহলে টুটা এখানে কেন আবার লিখেছি? সো টু হবে না, ওকে। তাহলে এইটা, আর এখান থেকে আমরা যদি হচ্ছে X Y minus X Y common নেই, অথবা শুধু এক্স ওয়াই যদি কমন নেই, শুধু X Y plus X Y যদি কমন নেই, তাহলে এখানে থাকবো হচ্ছে a minus b equals to zero. So আমরা এখান থেকে লিখতে পারি যে X Y into a minus b equals to h into x square minus y square. So এখান থেকে লেখা যায় X Y by h equals to হচ্ছে x square minus y square by এই যে এখান থেকে এ মাইনাস বিটা আমি এখানে লিখে দিলাম। সো আমাদের প্রমাণটা এটাই দেখাইতে বলছে, দেখেন এটাই আমাদের প্রমাণ করতে বলছে। সো আশা করছি আপনারা সবাই বুঝে গেছেন। তবে বইয়ের মধ্যে আপনাদের এটাকে অনেক শর্ট করে দিয়েছে, আপনারা অনেকে এই লাইনটা বুঝতে বা হিমশিম খেয়ে যাবেন। এই জায়গাটা এই জায়গাটা হচ্ছে মেইন। তো বই দেখলে বাকি পুরাটাই বুঝবেন, শুধু এই জায়গাটা একটু ক্লিয়ার করার জন্যই আমি এখানে এক্সপান্ড করছি, বিস্তারিত লিখেছি। সো বিস্তারিত আপনারা যদি শিখতে চান তাহলে অবশ্যই এই ভিডিওগুলো দেখবেন। তো আপনাদের বন্ধুদের সাথেও শেয়ার করবেন এবং যারা ইউটিউবে দেখছেন অবশ্যই অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনি ক্লাসটা দেখে কতটুকু বুঝতে পেরেছেন, অথবা আপনার কোনো প্রবলেম হচ্ছে কিনা, আপনার ক্লাসগুলো কেমন হইলে আপনার জন্য ভালো হইতো, অথবা আপনার ক্লাসগুলো থেকে কি উপকৃত হচ্ছেন বা কি অপকার হচ্ছে, সবগুলো কিন্তু কমেন্টে জানিয়ে দিতে পারেন। অন্যরা যেন দেখে সেটা সিদ্ধান্ত নিতে পারে, সে হয় দেখবে অথবা দেখবে না, কই থেকে আপনাদের কমেন্ট দেখে। তো অন্য কারোর সময় যেন নষ্ট না হয় বা অন্যদের যেন অন্যদিকে ঘুরতে না হয়, সেই জায়গা থেকে চিন্তা করে হলেও আপনারা কিন্তু কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর ইউটিউব চ্যানেলে আপনারা যারা নতুন এসেছেন, আপনাদের কাছে ইউটিউব প্রথম রিকমেন্ড রিকমেন্ড করেছে, সো আপনারা অবশ্যই অবশ্যই ক্লাসগুলো দেখে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? পরবর্তী ক্লাস আপনাদের কাছে অবশ্যই চলে যাবে। দেখা হচ্ছে পরের ক্লাসে। আসসালামু আলাইকুম।